হরে কৃষ্ণ। আজকে আমি আপনাদের সাথে একটি বই শেয়ার করতে চাই, যেটি হচ্ছে হৃদয়স্পর্শী। এটা জয়পতাকা স্বামী মহারাজ লিখেছেন এবং আগের দিন আপনাকে আমি দেখিয়েছিলাম হচ্ছে পরিপ্রশ্ন নামক একটি বইটি দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে পরিপ্রশ্ন বইটি। এটিতে কী আছে? এটিতে বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে যেসব প্রশ্নগুলো জয়পতাকা স্বামী মহারাজকে করা হয়েছিল তার উত্তরগুলো সংকলন করা হয়েছে। যেমন কোনো কোনো জায়গায় গৃহস্থ আশ্রমের বিষয়ে এই দিন ওই দিন সেই দিন নানান প্রশ্ন করা হয়েছে। তো তার ভক্তরা কী করেছেন, প্রত্যেক দিন যতগুলো প্রশ্ন গৃহস্থ আশ্রমের ব্যাপারে হয়েছে সেই সমস্ত প্রশ্ন আর উত্তরগুলোকে এক ক্যাটাগরিতে সাজিয়েছে। হৃদয়স্পর্শীটা একটুখানি অন্যরকম। এটাতেও অবশ্যই জয়পতাকা স্বামী মহারাজের যে প্রবচনগুলো সেগুলো সংগ্রহ করা আছে, কিন্তু হৃদয়স্পর্শীতে এরকমভাবে প্রশ্ন উত্তরভাবে নেই, জাস্ট পুরো বিষয়টাকে একটা পয়েন্ট টু পয়েন্ট অনুসারে আছে। যেমন আমি এখানে বিভিন্ন দাগিয়ে রেখেছি। আমি যখনই কোনো বই পড়ি সেগুলোকে দাগিয়ে রাখার চেষ্টা করি। তো এখানে আমি বেশ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পয়েন্ট দাগিয়ে রেখেছি। এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি সূচিপত্র কী কী আছে, একবার দেখে নিন। পারমার্থিক বাস্তবতায় বিশ্বাস স্থাপন, ভক্তিযোগ সর্বশ্রেষ্ঠ পন্থা, তৃতীয় অধ্যায় আছে নাম জপের মাহাত্ম্য, শুদ্ধ ভগবত সেবার ভাব, আগাছা নির্মূল, শ্রীল প্রভুপাদের মহিমা, চৈতন্য মহাপ্রভুর দয়া, শ্রীধাম মায়াপুরের মহিমা। এবার আপনাদের কিছু কিছু জায়গাগুলো পড়ে শোনাচ্ছি, তাহলে বলছি। এখানে এটা মনে হয় কৃষ্ণের প্রতি আসক্তি আমাদের অন্য কিছুর প্রতি নিরাসক্ত করে। এই ব্যাপারে কি বলেছে? অম্বরীশ মহারাজের রথ, বন্ধু, পরিবার এবং নিজস্ব ধনাগার সবই ছিল। তিনি শুধু পুরোপুরি কৃষ্ণের চরণাশ্রয় গ্রহণ করেছিলেন আর এ সকল বিষয়ে নিরাসক্ত ছিলেন। তার ঠিক যতটুকু প্রয়োজন ততটুকুই গ্রহণ করতেন, তা তা ব্যবহার করতেন সম্পূর্ণ নিরাসক্ত হয়ে। এটাই সত্যিকারের মুক্তি। এই জড়জগতে কারো অনেক কিছু থাকতে পারে বা নাও পারে, কখনোই আসক্ত হওয়া যাবে না। আরও দেখি কি আছে। অনেক সময় শিষ্যরা গুরুদেবকে অনুসরণ করে যখন তাদের স্বার্থ পূরণ হয়। অনেক শিষ্য আছে যারা তাদের খেয়াল খুশি মতো কাজ করে। যদি গুরুদেবের আদেশ তাদের জন্য উপযোগী হয় তাহলে তারা পালন করে, আর যদি তা না হয় তখন তারা তাদের আদেশ না পালন করার সিদ্ধান্ত নেয়। একজন শিষ্যের সর্বদা গুরুদেবের নির্দেশ গ্রহণ করা উচিত। আরও দেখি, দীক্ষার পর আপনার চেতনাকে শুদ্ধ করুন। ঠিক আছে, দীক্ষার সময় আমরা নাম পরিবর্তন করি, কিন্তু যদি আমরা আমাদের চেতনা পরিবর্তন না করি তাহলে কী লাভ? আমাদের চেতনাকে শুদ্ধ করতে হবে। শ্রীমদ্ ভগবতের প্রথম স্কন্ধে বলা হয়েছে জনতাঘ বিপ্লব, অর্থাৎ শ্রীমদ্ ভগবতের প্রতিটি শ্লোকই আমাদের পাপময় চেতনায় বিপ্লব ঘটানোর ক্ষমতা রাখে। এখানে দেখি, তোমার গুরুদেব তোমাকে যা করতে বলবেন তা তুমি পছন্দ করো বা না করো, অবশ্যই তোমাকে তা করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে তুমি পছন্দ করতে পারো, আবার কিছু কিছু ক্ষেত্রে তুমি পছন্দ নাও করতে পারো, কিন্তু যে কোনো উপায়ে তোমাকে তা করতে হবে। অনেক ভক্ত আমার কাছে অভিযোগ করে, আপনি আমাদের কোনো আদেশ করেন না। এর কারণ আমি যদি কোনো আদেশ করি তাদের, তাহলে তাদের তা করতেই হবে। তাই আমি যদি মনে করি খুব কম ক্ষেত্র ছাড়া তারা আদেশ পালন করতে পারবে, তবে তাদের কোনো আদেশ করি না। এছাড়াও আছে, গুরুদেব ভগবান নয়, কিন্তু তিনি ভগবানের খুব প্রিয় সেবক। এর উত্তরে শ্রীল প্রভুপাদ বলেছিলেন, আমি পরমাত্মা নই, আমি সব কিছু জানি না। এ কারণে আমরা জানি প্রভুপাদ কৃষ্ণের খুবই প্রিয়, কিন্তু তিনি ভগবান নন।
আরও আছে কিনা দেখি। শুরুর দিকে অনেক সময় আমাদের প্রবল উৎসাহ থাকে আর আমাদের অপরাধও থাকে না, কারণ আমরা খুব নবীন হওয়ায় অপরাধ করি না। একসময় আমরা যখন ভক্ত হই তখন অন্য ভক্তদের খুব কাছাকাছি থাকি, এখানে আমরা কিছু অপরাধ করা শুরু করি। এই মাতাজির শাড়িটা আমারটার চেয়ে ভালো কেন? এই প্রভু কেন এই প্রসাদ গ্রহণ করছে? আমি কখনো এত পাই না, সম্ভবত সে চুরি করছে, ইত্যাদি অপরাধ করার ফলে হরিনামের রুচি হারাই। দশবিধ নাম অপরাধ যেন আমাদের না হয় সেদিকে সচেতন থাকতে হবে। কখনো হরেকৃষ্ণ মহামন্ত্রে আশ্রয় ত্যাগ করো না। মায়া, জড় প্রকৃতি এবং জড়গুণ সমূহ যে কাউকে জপের বিপক্ষে বহুবিধ যুক্তি দেখাতে পারে, কিন্তু তার কোনোটি বাস্তব নয়, সবগুলোই ভ্রমমাত্র। সে যাই হোক, আমাদের জপ করে যেতে হবে, এটাই আমাদের একমাত্র ভরসা। এখানে একটা আছে, কিন্তু শেষ মুহূর্তে মায়ার কিছু কুটচালে পড়ে যে কেউ বিচ্যুত হতে পারে। ভরত মহারাজ যেমন একটি হরিণ শিশুর প্রতি আকৃষ্ট হয়ে পথভ্রষ্ট হয়েছিলেন। অর্থাৎ এই বইটাতে আপনাদের খুব সুন্দর সুন্দরভাবে ইনসাইট পাবেন। অসুরেরা ভগবানের হাতে নিহত হওয়ার ফলে মোক্ষ লাভ করে, তারা ভগবানের অঙ্গজ্যোতিতে লীন হয়ে যায়, আর ভগবানের ভক্তরা ভগবানের আশ্রয় থেকে বৈকুণ্ঠধাম লাভ করে। কিন্তু শ্রীচৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়ে কোনো প্রাণঘাতী অস্ত্র ধারণ করেননি। তার অস্ত্র ছিল শুধুই প্রেম, ভজন, মৃদঙ্গ, করতাল, শ্রীমদ্ ভাগবতম, তার সৌন্দর্য, তার পার্শ্বদবর্গ এবং তার উৎসবসমূহ, এসবই তার অপ্রাকৃত অস্ত্র, আমাদের আসুরিক প্রবৃত্তি নাশ করার অস্ত্র। তা আমাদের হত্যার জন্য নয়, বরং আমাদের ভক্তিমূলক প্রকৃতির আচ্ছাদনকারী আসুরিক প্রকৃতিকে বধের জন্য। শ্রীচৈতন্য মহাপ্রভুর এটি একটি বিশেষ কৃপা। তাই আমরা দেখি যে অন্যান্য অবতারগণ ভক্তের প্রতি খুব স্নেহশীল হন, কিন্তু শ্রীচৈতন্য মহাপ্রভু সমস্ত করুণার মূর্ত প্রকাশ। এখানে শ্রীচৈতন্য মহাপ্রভুর বিষয়ে অনেক রকম প্রবচন তিনি দিয়েছেন এবং আমার সেই প্রবচনগুলো ভালো লেগেছে পড়ে। ঠিক আছে, লাস্টের দিকে আমি অত বই দাগাইনি, কারণ লাস্টের দিকে আমার সেরকম অত ইম্পর্টেন্ট ইনসাইট লাগেনি। এইবার এখানে জগন্নাথ দেবের লীলাও আছে। ঠিক আছে, অবশ্যই এই বইটি সংগ্রহ করুন, নিজে পড়ুন, কারণ এই একটুকুনি ছোট্ট একটা ভিডিওতে আমি এত ডিটেলে তো এই বইটির ব্যাপারে সব পৃষ্ঠা বাই পৃষ্ঠা বলতে পারবো না, তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়। কিন্তু এটুকু আমি বুঝলাম যে বইটি পড়ে এই বইটি নবীন যে ভক্তরা আছে এবং প্রবীণ ভক্তরাও যারা আছে তাদের জন্য একটা অবশ্যই অবশ্য পাঠ্য গ্রন্থ, কারণ এখানে অনেক অনেক বিষয় আছে যেগুলো কিনা আমার চোখ খুলে দিয়েছে। ভক্তের দৃষ্টিকোণ থেকে তিনি আমাদের ব্যাখ্যা করেছেন যে এই করা উচিত, এই করা নয়। আমাদের অনেক সময় মনে অনেক ডাউট থাকে যেটা করা ঠিক কিনা, কিন্তু আমরা পাই না। তো সেক্ষেত্রে আমাদের এরকম গ্রন্থগুলো পড়া উচিত, কারণ গ্রন্থ পড়লে আমরা জয়পতাকা মহারাজ স্বামী মহারাজের আমরা একদম মনে হবে যেন সামনে বসে আছি, কারণ আমাদের পক্ষে সম্ভব নয় সবসময় গুরু মহারাজের সামনে থাকা, তার প্রবচন শোনা, তাকে জিজ্ঞেস করা। কিন্তু এরকম তিনি তার লেখার মাধ্যমে সে সমস্ত প্রবচনগুলো আমাদের সংশয় নাশ করার জন্য দিয়ে গিয়েছেন। তো আমাদের অবশ্যই উচিত এগুলোকে পাঠ করা, এগুলোকে গ্রহণ করা, এগুলো সুযোগ নেওয়া, তাই না? তাই এই বইটি অবশ্যই কিনুন, পাঠ করুন এবং আপনার নিজের জীবনকে আরও কৃষ্ণ ভাবনাময় করে তুলুন। হরে কৃষ্ণ।